একদিনে গণ অভ্যুত্থান হয় না। আপনি হাসনাত আব্দুল্লাহ কয়বার আয়নাঘরে গিয়েছেন? তারেক সাহেবকে নিয়ে বা কাউকে নিয়ে কথা বলেন, তাহলে হয়তোবা আপনি কোথাও গণপিটানিও খেতে পারেন। উনিশে জুলাই থেকে এই হাসনাত আব্দুল্লাহদের অনেকেরই খবর ছিল না এবং তারা প্রমাণ করা শুরু করেছিল যে আমরা আন্দোলনের চেয়ে আমরা মূলত কোঠা চাচ্ছি এবং তারা আওয়ামীপন্থীও প্রমাণ করতে চেয়েছিল। আজকে যদি এই নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ যদি না থাকতো, আপনারা হয়তোবা বিক্রি হয়ে যেতেন আন্দোলনে। আমি আপনাকে আরও স্পষ্টভাবে বলতে চাই, একদিনে গণ অভ্যুত্থান হয় না। আপনারা দেখেছেন যে এই আন্দোলন ষোলো বছর, আমি নিজে আয়নাঘর ফেরত। আপনি হাসনাত আব্দুল্লাহ কয়বার আয়নাঘরে গিয়েছেন? আমি গুলি খেয়েছি, আমাকে গুলি করেছে একেবারে বেনজির নিজে দুই হাজার তেরো সালে ম্যাডামরে যেদিন বালুর ট্রাক দিয়ে আটকাইছে। আপনি কয়দিন গুলি খেয়েছেন? আমি তেরো চোদ্দ বার জেলে গেছি, আপনি কয়বার জেলে গিয়েছেন? আমার মেয়ে ঢাকা ব্র্যাক ইউনিভার্সিটিতে, আমার ছেলে আন্দোলন করেছে, তাদের সাথে আমি চুল চুল ঢেকে আমি আপনাদের সাথে আন্দোলন করেছি, ভিডিও আছে, প্রত্যেকটা আন্দোলনে ছিলাম, হয়তোবা আপনি প্রত্যেকটা আন্দোলনে ছিলেন না। তাই কথাবার্তা ভালোভাবে বলতে হবে। taraq rahaman বাংলাদেশের একটি অদ্বিতীয় অতুলনীয় শক্তি এবং তিনি যে কাজগুলো এ পর্যন্ত করেছেন আন্দোলন সংগ্রামে, তারেক রহমানের সেই শুরু অনেক দিন আপনারা দেখেছেন, একত্রিশটি দফা দিয়েছে taraq rahaman বাইশ সালে, সেই একত্রিশ দফা এখনও কিন্তু ঘোর খাচ্ছে, কেউ একত্রিশ দফাকে টপকাইতে পারে নাই। taraq rahaman সেই আন্দোলন যে করেছেন, আর সবচেয়ে বেশি গুম হয়েছে কারা? এই bnp র। খুন হয়েছে কারা? bnp র। মামলা খেয়েছে কারার? bnp র। তারপরও বলবো যে আমি বলি না bnp আন্দোলন করেছে, এই গণ অভ্যুত্থান সারা বাংলাদেশের অধিকাংশ মানুষ করেছে, অধিকাংশ ছাত্র করেছে, অধিকাংশ বোন, অধিকাংশ মা, তারা নেমে এসেছে, নেমে এসে এটা করেছে। এখানে আপনি বিতর্কিত হতে যাবেন না। যদি এর পরেও আপনি হাসনাত আব্দুল্লাহ কোনো ধরনের তারেক সাহেবকে নিয়ে বা কাউকে নিয়ে কথা বলেন, তাহলে হয়তোবা আপনি কোথাও গণপিটানিও খেতে পারেন, অথবা আপনাকে মানুষকে ধিক্কার জানাইতে পারে, আপনাকে গ্রহণ নাও করতে পারে। আপনি আমার সন্তান সমতুল্য, আপনাকে বলবো, অনুরোধ করব, আমার মেয়ে আমার নাতি হয়েছে, আপনাকে বলবো যে আপনি আমার সন্তানের বড় হবেন না, আর যদি বড় হন সেখানেও আপত্তি নাই, কিন্তু কথাবার্তা সুন্দর করে বলতে হবে। এই আন্দোলন কারো একার না। শেখ হাসিনা কথায় কথায় বলতো এই দেশটা আমার বাবা স্বাধীন করেছে, এই দেশটা আমার, এই আমার কথা আর বলবেন না, বলতে হবে যে এই যে ছাত্র জনতা আন্দোলন, এটা ছিল আমাদের সম্মিলিতভাবে anti Awami League, anti Sheikh Hasina, এরাই সবাই আন্দোলন করে এই আন্দোলন সফল করেছে। হাসনাত আব্দুল্লাহ দুই তিন দিন পর্যন্ত যে সমস্ত কথা বলতেছে অসামঞ্জস্য, এবং বেসামাল আমার কাছে মনে হয়েছে। তবে আমার কাছে বেশিরভাগ মনে হয়েছে যে আমি সবসময় বলি যে এই অবৈধ সরকারের টপ টু বটম, তাদের কাছে এত অবৈধ টাকা আছে, শেখ হাসিনার যে সরকার ছিল তাদের অবৈধ অর্জন সেই টাকাগুলো আছে, তারা বিভিন্ন সময় বিভিন্ন এজেন্ডা তারা করতে চায়। কখনো তারা ডাকাত হয়ে আসে, কখনো আনসার হয়ে আসে, কখনো সনাতন ধর্মের লোক হয়ে আসে, কখনো ইন্টার্নি ডাক্তার হয়ে, এরকম বিভিন্নভাবে কিন্তু তারা এই বাংলাদেশে তাদের ক্ষমতা উত্থান করতে চায়। আমার মনে হচ্ছে যে হাসনাত আব্দুল্লাহ হয়তোবা ওই অবৈধ উপার্জনকারী অবৈধ যে সরকার শেখ হাসিনা, খুনি হাসিনা, তার এজেন্ডা হয়তোবা সে বাস্তবায়ন করতে চায় কিনা। কারণ আপনারা দেখেছেন যে এ পর্যন্ত এই বাংলাদেশে যারা আন্দোলন করেছে, এই আন্দোলনে একমাত্র ঘোর আওয়ামী লীগ বা শেখ হাসিনার পক্ষ ছাড়া সবাই আন্দোলনে ভূমিকা দিয়েছে। সেখানে বলেন জোনায়েদ সাকি সাহেবের দল, ব্যারিস্টার আন্দালিবের দল, এই ববি হাজ্জাজ, মাহমুদুর রহমান মান্না, অলি আহমেদ, এরপর আপনার ভিপি নূর, এভাবে আপনার দেবপ্রিয় ভট্টাচার্য, না সরি সুব্রত চৌধুরী, bnp, জাতীয় পার্টি, মানে জাতীয় পার্টি যেটা কাজী জাফর, এরা কিন্তু সবাই আন্দোলনে ভূমিকা নিয়েছে। অথচ আপনার আজকে তারা অস্বীকার করতেছে।
ভাগ্যের নির্মম পরিহাস, শেখ মুজিবের মৃত্যুর পরে বাংলাদেশের কোন দোকানে মিষ্টি পাওয়া যায় নাই। ভাগ্যের নির্মম পরিহাস আওয়ামী লীগের মনে করা দিতে চাই, আওয়ামী লীগের স্মরণ করা উচিত, বাংলাদেশের মানুষ ইন্নালিল্লাহ পড়ে নাই। আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো একাশি সালের সার্কিট হাউসে যখন শহীদ হয়েছিল, তখন বাংলাদেশের মানুষ ফেটে পড়েছিল, কান্নার রোল কেউ থামাতে পারে নাই। মানিক মিয়া অ্যাভিনিউতে কিভাবে বাংলাদেশ এশিয়ার ভিতরে সবচেয়ে বৃহত্তম জানাজা হয়েছিল আপনারা জানেন। শেখ মুজিবের জানাজাও হয় নাই, জানাজায় মাত্র তেরো জন ছিল। আওয়ামী লীগ সেখান থেকে শিক্ষা গ্রহণ করে নাই। আওয়ামী লীগের লজ্জা থাকা উচিত। শেখ হাসিনা এত বড় দম্ভ প্রকাশ করে স্বাধীনতার দাবি করে মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে, চেতনার ট্যাবলেট খেয়ে খেয়ে আমরা দেখেছি তারা টেলিভিশনের টক শোতে বিভিন্ন মঞ্চে আমরা দেখেছি লম্বা লম্বা কথা, বড় বড় বক্তব্য, লুটপাটের রাজত্ব কায়েম করে, গুম খুন করে আমাদের bnp জামাতকে, আমাদের সকল বিরোধী দলকে দাবিয়ে রেখে মিথ্যা মামলা দিয়ে ভয়ভীতি দেখিয়ে আমাদের দাবিয়ে রেখেছে। কিন্তু bnp থেমে থাকে নাই, জামাত ইসলাম থেমে থাকে নাই, তারা ঐক্যবদ্ধ ছিল। bnp আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক taraq rahaman নেতৃত্বে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া ঐক্যবদ্ধ ছিল এবং আমরা সব সময় ধারাবাহিকভাবে আন্দোলন চালিয়ে গিয়েছি। আমাদের মনে রাখতে হবে, নব্বই গণ ছাত্র গণ অভ্যুত্থান হয়েছিল, সেটা ছিল ছাত্র গণ অভ্যুত্থান, কিন্তু এই চব্বিশ সালের এটা কিন্তু ছাত্র গণ অভ্যুত্থান নয়, এটা কিন্তু গণ অভ্যুত্থান। ছাত্র গণ অভ্যুত্থান আর গণ অভ্যুত্থানের মধ্যে পার্থক্য আমাদেরকে বুঝতে হবে। আমরা যেন গুলিয়ে না ফেলাই, আমরা যেন শেখ হাসিনার মতো, আমরা যেন আওয়ামী লীগের নেতাদের মতো এই কথা না বলি যে এই দেশ আমার, এই দেশ আমার বাবার, আমার বাবা একমাত্র এই দেশ স্বাধীন করেছে, অন্যরাই শুধু স্বাধীন করেছে, আর কেউ কিছু করে নাই। এই দম্ভ অহংকার আমরা অতীতেও দেখেছি। শেখ মুজিবুর রহমান তিনিও দম্ভ অহংকার করেছিলেন, কোথায় আর সিরাজ শিকদার একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছিল। প্রিয় বন্ধুরা আমার, আজকে মনে রাখতে হবে, আমাদের কারো দম্ভ করা উচিত নয়, আমাদের কারো দম্ভ করা উচিত নয়। ছাত্র নেতৃবৃন্দের পাশে এদেশের ছাত্র জনতা, bnp, জামাত, হেফাজত থেকে শুরু করে চরমোনাইর পীর সাহেব থেকে শুরু করে সকল বিরোধী দলের ইসলামিক শক্তি এবং বামপন্থী মাওলানা মান্না ভাই, জুনায়েদ সাকি থেকে শুরু করে আমাদের সাইফুল ইসলাম ভাই, যত আমাদের বিরোধী দলে রয়েছে, কর্নেল অলি আহমেদ থেকে শুরু করে সকল রাজনৈতিক নেতৃবৃন্দ, সকল দলের তো সকলের অবদান রয়েছে। সর্বোপরি যখন আপনারা জানেন তিন তারিখে দরবার হলে, সেনাবাহিনীর দরবার হলে যখন সেনাবাহিনীর অফিসাররা যখন তারা বলল আমরা জনগণের পক্ষে আছি, ছাত্র জনতার পক্ষে আছি, আমরা ছাত্র জনতাকে গুলি করতে পারি না, it is not our job, এটা আমাদের চাকরি না। তাই বাংলাদেশের জনগণ সেদিন উৎসাহিত হয়ে আমাদের আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে স্যালুট দিয়েছিল, সালাম জানিয়েছিল, আমরা অভিনন্দন জানিয়েছিলাম। সুতরাং এখানে সেনাবাহিনীর অবদান রয়েছে। এই সেনাবাহিনীর তাদের সেই অবদান আমাদের ভুলে গেলে চলবে না। স্বাধীনতা যুদ্ধে যেমন সেনাবাহিনীর অবদান ছিল, তেমনি ভাবে এবার দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধে আমাদের এই চব্বিশ সালের আন্দোলনে, এই জুলাই আগস্টের যে আন্দোলন, সেই আন্দোলনে আমাদের সেনাবাহিনী, ছাত্র জনতা, যুবক, শ্রমিক, মেহনতি মানুষ সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে আমাদের কাঙ্ক্ষিত বিজয় আমরা ছিনিয়ে এনেছি এবং স্বৈরাচারকে আমরা পতন ঘটিয়েছি।
প্রিয় বন্ধুরা আমার, আমাদের ছাত্র বন্ধুদেরকে মনে রাখতে হবে আমাদের যে আন্দোলনের ফসল বর্তমানে এই তত্ত্বাবধায়ক, এই অন্তর্বর্তীকালীন সরকার, সরকার প্রধান আমাদের শ্রদ্ধেয় প্রধান উপদেষ্টা, বিশ্ব বরেণ্য ব্যক্তিত্ব, যাকে শেখ হাসিনা বিভিন্ন ভাবে অপমান করেছে, হয়রানি করেছে, আমাদের বিশ্ব বরেণ্য ব্যক্তিত্ব, তাকে এদেশের ছাত্র জনতা আমাদের সকলে মিলে তাকে আমরা গ্রহণ করেছি, বিশ্ব গ্রহণ করেছে।